দেখুন দাদা হিট করছে বাচ্চাটি, সুন্দর হিট করে একটি গুটি পকেটে ভরে দিলেন এই বাচ্চাটি, দারুণ খেলছে। সমস্ত গুটি নিজের হাতে টেনে নিল। আনাড়ি একটা গুটি পকেটে চলে গেল, আবার একটা গেল, আবার একটি গেল, আর যায় নাই। দেখা যাক ছোট্ট ছেলেটি কি খেলে। মুখের গুটিটি ফেলার চেষ্টা, সুন্দরভাবে পড়ে গেল, একটি বেসে টেনে নিল। সুন্দর খেলা। ও লাভলি লাভলি, বেস কিং। এই ছেলেটি হচ্ছে বেস কিং। এর আগে একটা ভিডিও দেখেছেন, সমস্ত বেসের গুটি ফেলে দিয়েছে, ডাইরেক্টও ফেলে দিলে। ও দেখুন দেখুন খেলার টেকনিকটা দেখুন, খালি মুখে গার্ড ছিল বলে পড়লো না, পড়েছে। ও আমি খেয়াল করতে পারিনি গুটি পড়েছে বলছে, বাচ্চা বলছে গুটি পড়েছে। সুন্দর একটা মিস করে দিল। আমার পুরো লাকে গুটি পড়ছে, মিস হয়ে গেল, মুখে চলে গেল একটা। বাচ্চাটি ফেলে দেবে কিন্তু লাগাতে পারলো না। আপনাদের আগেই বলেছি খুব অল্প সময় ধরে ও carrom board খেলছে, যার জন্য ভালো খেলতে পারছে না, একটু টাইম লাগবে। দেখুন এই গুটিটা আমি টান দিয়ে খেলছি কিন্তু মিস। আবার সেই মুখের গুটি ফেলে দিল। বেশ খেলার চেষ্টা। ও মাইন্ড ব্লোয়িং, প্রচুর চিন্তায় পড়ে গেছে প্লেয়ারটি।
আবার একটি বেসে গুটি পেয়েছে, সুন্দরভাবে ফেলে দিল। কঠিন অ্যাঙ্গেল চালিয়েছিল, কিন্তু কিছু করার নেই, অ্যাঙ্গেল হলো না। ওরে বাপরে, বিশাল দম, রেড নেওয়ার চেষ্টা করছে। রেড আবার উঠে গেল পকেটের মাঝে, বোর্ডের মাঝে উঠে গেল রেড। আবার রেড নেওয়ার চেষ্টা, কিন্তু নিতে পারলো না, গুটি জ্যাম করে গেল। থাক, শেষে তোলা হবে, অন্য গুটি তুলে দিচ্ছি। এখন রেড ফেলছে। আচ্ছা, এটা পকেট ফাইন নেই যেহেতু পকেট ফাইন তোলা হবে না বন্ধু, কারণ আমার স্ট্রাইকারটা অনেক বড়, পকেটে ঢুকবে না। দেখুন কোনো মতে পকেটে ঢুকবে না, ওই জন্য ফাইন বন্ধ। গুটি কোনো মতে ও হাতে নিয়ে যেতে পারছে না। আমি সে রেড পুরো মুখে বসে গেল। সুন্দর ফেললো, কিন্তু কভার দেওয়াটা খুবই চাপ আছে, কভার দেওয়াটা একটু টাফ ব্যাপার। রেড আবার মাঝে উঠে গেল। রেডটা আমি চান্স নেবো, পকেটে ফেলার চেষ্টা করব, কিন্তু মিস করে ফেলেছি। বেসের গুটিটা বুদ্ধিমানের মতো ফেলে দিল। ও কত সুন্দর অ্যাঙ্গেল একটা দিল, দেখলেন বন্ধুরা, কিন্তু কভারটা দিতে পারলো না। কভারটির সঙ্গে সঙ্গে মিস। রেড তিনবার উঠলো, তিনবার কভার হলো না। বেসটা ফেলে দিলাম, রেডটা টানবো। রেড পড়ে গেল, কভার মুখে বসে আছে, দেখতেই পাচ্ছেন।